তো এই দেখো হেয়ার অয়েল বানাবো, আর তার জন্য আমি সমস্ত কিছু রেডি করে ফেলেছি। চলো দেখাই কী কী রেডি করেছি। এটা ছিল মেথি, আর মেথিটা যে চুলের জন্য কত উপকার সেটা তো জানোই তোমরা। আর ছিল কালো জিরে, এই দেখো। তো আর এটা ছিল ক্যাপসুল, ভিটামিন ই ক্যাপসুল। এই দেখো, এটা এটা তুমি ফেসের জন্য লাগাতে পারো, হেয়ারেও লাগাতে পারো। আর যদি এটা অ্যাভেলেবেল না থাকে ওষুধের দোকান থেকে বলবে ইভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুল, সবুজ রঙের হয়, দাম খুব একটা বেশি না, খুব ভালো। আর এটা ছিল ক্যাস্টর অয়েল। তোমরা তো জানোই যে ক্যাস্টর অয়েলে চুল গ্রোথ হয়, মানে নতুন চুল গজায়। তো যাই হোক, আর এখানে ছিল সমস্ত রকম জিনিস, সেগুলো তোমাদের দেখাই। ছিল তুলসী পাতা, আমলকি, জবা, কারি পাতা ছিল, রসুন ছিল, পেঁয়াজ ছিল, আদা ছিল, ছিল আমলকি। সমস্ত কিছুই কিন্তু আজকে তেলের মধ্যে অ্যাড করব। দেখো সত্যি কথা বলতে আমি কয়েকবার আদিবাসী হেয়ার অয়েল কিনেছি অনেক টাকা দিয়ে, দুবার তিনবার, আর দু তিনবারই আমি ফ্রড হয়েছি, আমি ঠকে গেছি। বাই ওয়ান গেট ওয়ান নিয়েও ঠকেছি, সিঙ্গেল নিয়েও ঠকেছি, বারবার আমার সঙ্গে এরকম চিট হয়েছে। তো ওই জন্য আমি এবার নিজেই ঘরে বানিয়ে ফেললাম হেয়ার অয়েল আমার মনের মতন করে। আর আমার মনে হয় এত ভালো যখন সব কিছুই পড়ছে, নিজে হাতে দেখে চোখের সামনে করছি, তাহলে অবশ্যই ভীষণ ভালো হবে। তো যাই হোক, সেই বিশ্বাস নিয়েই সমস্ত কিছু কেটে গুছিয়ে খুব আশা নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম নারকেল তেল। নারকেল তেলটা তো তোমাদের আমি দেখালামই, আরও একবার দেখিয়ে দেবো। তো যাই হোক, আমি টোটাল নারকেল তেল দিয়েছি চারশো। আর সমস্ত কিছু একত্রে করে আমি সুন্দর করে এবার হচ্ছে গ্যাস কমিয়ে জাল দেব। তবে হ্যাঁ, ক্যাস্টর অয়েল আর ইভিয়ন ফোর হান্ড্রেড ক্যাপসুল যেটা আমি তোমাদের বললাম যে এই দুটো কিন্তু লাস্টে দেবে, এই দুটো আগে দেবে না। যখন অয়েলটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন এই দুটো অ্যাড করতে হবে। আর এই যে বললাম যে দুশো দুশো আমি চারশো তেল দিচ্ছি। আর এই দেখো একটা যেহেতু লিক করেছি তাই একটা দিয়ে কম কম করে পড়ছে, তাই অফ ক্যামেরায় আমি দুটো লিক করবো আর তাড়াতাড়ি করে দেবো, কারণ না হলে গ্যাস যেহেতু ধরিয়ে ফেলেছি তাহলে নিচে আবার পুড়ে যেতে পারে। তো আমি চারশো তেল টোটাল আমি দিয়েছি আর এতগুলো জিনিস দিয়েছি। আর বিশ্বাস করবে না, চারশো তেল দিয়েছি ঠিকই, কিন্তু তেলটা আমার হয়েছিল সাড়ে তিনশোর মতন। পঞ্চাশ গ্রাম তেল যে কোথায় উধাও হয়ে গেল জানি না। আর সত্যি কথা বলতে তেলটা যখন আমি করছিলাম ভালোই হচ্ছিল, হতে হতে লাস্টের দিকে এমনভাবে ফাটলো, পুরো একদম দেওয়াল থেকে শুরু করে গ্যাস থেকে শুরু করে শান থেকে শুরু করে সমস্ত জায়গায় ছিটে তেলে তেল হয়ে গেল। সেটাও তোমাদের দেখাচ্ছি একটু পরে। ওই জন্য সাবধানে করো, গ্যাস কমিয়ে কমিয়ে করো আর খুব সাবধানে করো। আর সত্যি কথা বলতে কি ফেটেছিল জানো, আমি সেটা আবিষ্কার করলাম, পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা ফেটে তিন জায়গায় পরের দিন আমি বের করছি পেঁয়াজ পাতা, মানে পেঁয়াজের যে উপরে খোসাটা হয় লাল, সেই খোসাটা তিন জায়গার থেকে আমি বের করেছি। আর পাশে আমার হচ্ছিল হচ্ছে আমলকির আচার, সেটা তোমাদের ভিডিওতে ছাড়বো, তোমরা দেখবে।
আর আমলকি, অনেক আমলকি কিনেছিলাম বলেই একবারে এই কাজটাও আমি করে নিলাম, দুটোই একবারে হয়ে গেল। কারণ আমলকি তো এখন শেষের সময়, তোমরা চটপট করে আমলকি কালেকশান করে এইটা বানিয়ে রেখো। শীতের দিনে সত্যি কথা বলতে চুলে ভীষণভাবে আমলকি উপকার করে আমাদের হেয়ারের জন্য। আর এই যে তোমাদের বলছিলাম না চারোদিকে ছিটেছে, আর আমি দৌড় মেরেছি, এই দেখো চারোদিকে ছিটেছে, চারোদিকে। তোমাদের তো আমি কতটা দেখাতে পারছি আমি জানি না, আর আমি ভয়ে ভয়ে দূরের থেকে নাড়ছিলাম, চারোদিকে ছিটে ছিটে গেছিলো, কি বলবো তেলে তেলাময় হয়ে গেছে চারোদিকটা। আর এই দেখো অবশেষে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আর বন্ধ করার পর এই যে আমার এটা হয়ে গেছে। এবার হচ্ছে শুধুই দেখাই তোমাদের, তাও এই দেখো চারোপাশে জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ তেল ছিটেছে। আর এবার হচ্ছে ভালো করে একটা বাড়িতে যদি ঠাম্মা থাকুক, মা থাকুক, যাই থাকুক, তাদের যদি একটা পাতলা সুতির কাপড় থাকে পরিষ্কার, সেই কাপড়ের মধ্যে এরমভাবে নিগড়ে নেবে তেলটা ঠান্ডা হওয়ার পর। আর তারপরে হচ্ছে বলেছিলাম যে ক্যাস্টর অয়েল আর ইভিয়ন ফোর হান্ড্রেড ক্যাপসুলটা লাস্টে মেশাবে। এই যে আমিও দেখো তোমাদের সামনে মিশিয়ে দিলাম, আমার কিন্তু অয়েলটা হয়ে গেল কমপ্লিট। আর শীতের দিনে প্রচণ্ড যেমন স্কিন টানে, সেমন কিন্তু আমাদের হেয়ারের স্ক্যাল্পটাও টানে, তাই আমাদের কিন্তু একটা ভালো অয়েলের ভীষণ দরকার হয় এই শীতের দিনে। তাই আজে বাজে প্রচুর টাকা খরচা না করে ঘরেই বানানোই আমি মনে করলাম সের। তো তোমরা যদি চাও এরকমভাবে বানিয়েও দেখবে উপকারই পাবে, কারণ ভালো জিনিসই তো পড়েছে বলো। তো যাই হোক, এরকম যদি তোমরা ভিডিও এরকম আরও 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 আমার কাছে দেখতে চাও, কমেন্ট করো, জানিও, আর কার কেমন লাগে, কোথা থেকে তোমরা দেখছো অবশ্যই আমায় কমেন্ট করবে, সবার কমেন্টে আমি রিপ্লাই করবো, কেমন? চলো আজকে টাটা, সবাই খুব ভালো থেকো, বাই।